ছাত্র জনতার হাতে আওয়ামী লীগের যে ন্যাক্কারজনক পতন, এই পতনের অন্যতম কারণ হল আওয়ামী লীগের মুজিববাদী দর্শন। পুরা বাংলাদেশি জাতিকে যে মুজিববাদী দর্শন ইম্পোজড করে দিয়েছে, বিশ্বাস করতে বাধ্য করেছে যে তাদের নায়ক শেখ মুজিবুর রহমানকে সমালোচনা করা যাবে না, সমালোচনা করার সব দরজা বন্ধ, এবং শেখ মুজিবুর রহমানই বাংলাদেশি জাতি, অর্থাৎ বাংলাদেশি জাতিদের মধ্যে একমাত্র মীমাংসিত সত্য। এরকম যে কালো বিশ্বাস, এরকম যে ছাপিয়ে দেওয়ার ইতিহাস, সেটা অনেকগুলো পথ খুলে দেয় যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট রূপ ধারণ করার জন্য অনেকগুলো পথ কিন্তু খুলে যায়। তারা পুরা মুক্তিযুদ্ধের অবদানকে, মুক্তিযুদ্ধের বিভিন্ন বর্ণিল অবদানকে, বিভিন্ন ব্যক্তিত্বকে তারা ফাঁস কাটিয়ে একজন ব্যক্তিকে কেন্দ্র করে টোটাল কন্ট্রিবিউশন, টোটাল ক্রেডিটকে তারা কুক্ষিগত করে। তারা একটি পুরা জাতির মুক্তির ইতিহাসকে, পুরা জাতির মুক্তির যুদ্ধকে তারা একটি দলীয়করণ, দলীয় রূপ ধারণ করে। এই দলীয় রূপ দিয়ে তারা নিজেদের মতো করে একটি সংবিধান তৈরি করে এবং সংবিধান পরবর্তী তারা নিজেদের মতো তারা শাসন, সময়ে সময়ে শাসন ভার পরিবর্তন করে এবং বাংলাদেশিদের রাজনৈতিক প্রেক্ষাপট এবং পটভূমি বিভিন্ন সময় পরিবর্তন হলেও আওয়ামী লীগের মুজিববাদ কখনো পরিবর্তন হয় না।